প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। NSN academy র পক্ষ থেকে তোমাদেরকে জানাচ্ছি অভিনন্দন। অবশেষে আমরা হাজির হয়েছি তোমাদের সেই কাঙ্ক্ষিত ভিডিও নিয়ে, যেটি হচ্ছে যে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নের সমাধান। এটি হচ্ছে যে কাজ কয়ের সমাধান, যেটি আমরা তোমাদেরকে প্রশ্ন বুঝিয়ে দিচ্ছি। এই যে প্রশ্নের মধ্যে হচ্ছে যে তোমাদের কাজ ক ছিল, কাজ ক এর মধ্যে হচ্ছে যে তোমাদের পাঁচ চারটি প্রশ্ন ছিল, ক, খ, গ, তারপরে হচ্ছে যে ঘ। এই কাজ ক এর মধ্যে এই চারটি প্রশ্নের আনসার তোমাদেরকে করতে হবে, আর যেগুলো হচ্ছে যে আমরা আমাদের এখানে সাজিয়ে রেখেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে কাজ ক এর যে আনসারগুলো সেগুলো হচ্ছে যে আমরা এখানে দিয়েছি। প্রথমত হচ্ছে যে কাজ ক প্রশ্নমালা তৈরি, এখানে আমরা দিয়েছি হচ্ছে যে ভৌগোলিক প্রেক্ষাপট। এক, তোমার পরিবার কোথায় বাস করে। দুই, তোমাদের এলাকার ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য কী। তিন, সেখানে কোন ধরনের জলবায়ু বিদ্যমান। চার, তোমার এলাকায় প্রধানত কী ধরনের প্রাকৃতিক সম্পদ রয়েছে। পাঁচ, তোমার এলাকায় প্রধানত কী ধরনের কৃষি কার্যক্রম চালানো হয়। এরপরে হচ্ছে যে এটি তোমাদের এরপরে এরপরে হচ্ছে যে এটা কিন্তু কাজ কয়েরই কাজ কয়েরই আনসার। এটা আরেক পয়েন্ট, সেটা হচ্ছে যে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। তো এখানে এক নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে তোমাদের পরিবারের ভাষা কি, তারপরে দুই নম্বরে আমরা দিয়েছি তোমাদের পরিবারের প্রধান উৎসবগুলো কি কি, তিন নম্বরে আমরা দিয়েছি তোমাদের পরিবারের সদস্যরা কি ধরনের পোশাক পরিধান করে, চার নম্বরে আমরা দিয়েছি তোমাদের পরিবারের প্রধান পেশা কি, পাঁচ নম্বরে আমরা দিয়েছি তোমাদের পরিবারের সদস্যরা কোন ধরনের রীতিনীতি পালন করে। এরপরে আমরা দেখব ক্ষয়ের আনসার। ক্ষয়ের আনসারে হচ্ছে যে জোড়াই গঠন ও তথ্য সংগ্রহ। এখানে নাম দিয়েছে হচ্ছে যে আমরা মোহাম্মদ জোবায়ের হোসেন। তো যদি ছাত্রী হও ছাত্রীর নাম দিবে। তারপরে হচ্ছে যে আমরা পেশা দিয়েছি হচ্ছে যে ছাত্র, তোমরা দিবে ছাত্রী যদি ছাত্রী হও, আর ছাত্র হলে ছাত্র দিবে। এরপরে পরিবারের ধরন হচ্ছে যে একক পরিবার। তারপরে হচ্ছে যে বসবাসকৃত ভূমি সমতল ভূমি, ধর্ম হচ্ছে যে ইসলাম, পছন্দের খেলা হচ্ছে যে ফুটবল, আর পছন্দের খাবার হচ্ছে যে ভাত ও মাছ, শখ হচ্ছে যে বই পড়া ও মাছ ধরা, তারপরে ধর্ম হচ্ছে যে ইসলাম, আর রীতিনীতি হচ্ছে যে বাঙালি সংস্কৃতি ও ইসলামিক রীতিনীতি মেনে চলে। এরপরে হচ্ছে যে গয়ের আনসার। গয়ের আনসারটি আমরা এভাবে সাজিয়েছি যে তথ্য সাজাই, ভৌগোলিক প্রেক্ষাপট। তো এখানে দিয়েছি আমরা আমার সহপাঠী বসবাস করা সমতল ভূমিতে, সমতল ভূমিতে বসবাস করার কারণে তার আশেপাশে রয়েছে বিশাল চারণভূমি, গ্রামের এক পাশে রয়েছে বিশাল বিশাল গাছের একটি ছোট বন। এরপরে হচ্ছে যে এটিও কিন্তু হচ্ছে যে গয়েরই আনসার, সেটা হচ্ছে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। এটা আমরা দিয়েছি এভাবে যে আমার সহপাঠী একক পরিবারে বাস করে, তার বাবা একজন চাকরিজীবী, মা গৃহিণী, সে বাঙালি সংস্কৃতি ও সামাজিক রীতিনীতি মেনে চলে, সে বাঙালি পোশাক পরিধান করে। পরে হচ্ছে যে তোমাদের গ শেষ। তারপরে হচ্ছে তোমাদের ঘ। ঘ এর মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে সতীর্থ মূল্যায়ন। এখানে হচ্ছে যে তোমাদের সতীর্থ মূল্যায়নের একটি রুব্রিক্স দিয়েছে। এখানে হচ্ছে তোমরা এই কাজগুলো করছো কিনা তোমাদের সেটা হ্যাঁ অথবা না দেওয়ার জন্য। আর এখানে এই জিনিসটা খেয়াল করবে, এখানে বলা হয়েছে যে আমার সহপাঠীর নাম। তো তোমার সহপাঠী, তোমার যে বন্ধুর সাথে তুমি এই অ্যাক্টিভিটিসটা করেছো ওই বন্ধুর নাম দিবে, এরপরে হচ্ছে যে ইউনিক আইডিটা এখানে দিবে, অথবা হচ্ছে যে তার রোল নাম্বারটা এখানে দিবে। এটা তোমরা তোমাদের মতো করে বসিয়ে নিবে। তো আমরা এখন হচ্ছে তোমাদেরকে ঘয়ের আনসারটি দেখিয়ে দিচ্ছি যে তোমাদের ঘয়ের আনসার যেটি হচ্ছে সতীর্থ মূল্যায়ন, এটা আমরা এভাবে করেছি। আমরা সবগুলো হা দিয়েছি, সবগুলো কাজই করা হয়েছে। তো তোমাদের যদি কোনো কাজ না করা হয় তোমরা হচ্ছে সেই জায়গাটায় না দিতে পারো, এটা কোনো সমস্যা নেই। সো প্রিয় বন্ধুরা, এটি ছিল হচ্ছে যে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নের কাজ একের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। শীঘ্রই আমাদের কাজ দুই আসতেছে, তোমরা আমাদের সঙ্গে থাকবে আশা করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব হচ্ছে যে তোমাদের ইতিহাস প্রশ্নের কাজ দুই, কাজ দুইয়ের সমাধান কিভাবে আমরা রেডি করেছি তোমাদেরকে দেখাচ্ছি। কাজ দুইয়ের মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রশ্নের মধ্যে কাজ দুইয়ে তোমাদের ক ক দিয়ে হচ্ছে যে একটা প্রশ্ন দিয়েছে, এরপরে হচ্ছে যে খ দিয়ে একটা প্রশ্ন দিয়েছে। তার মানে হচ্ছে যে এখানে দুইটি প্রশ্নই সলভ করতে হবে। তারপর হচ্ছে যে ক এর আনসারটি হচ্ছে তারা একটা নমুনা চক দিয়ে দিয়েছে আমাদেরকে, এই চকের আলোকে ফিল আপ করতে হবে। সো প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে যেটি সমাধান করে রেখেছি এই যে এখানে, তো এই নমুনা চকের মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তারা হচ্ছে যে দুইটি কলাম দিয়েছে, আমরা হচ্ছে যে এখানে আরও একটি অ্যাড করে নিয়েছি। তো তোমরা তোমাদের আনসার পেপারে এভাবে একটি অ্যাড করে নিবে, কারণ হচ্ছে যে এটা তোমরা তাহলে খুব সহজেই তোমাদের আনসারগুলো লিখতে পারবে এবং হচ্ছে এটা খুব সহজেই তোমরা ব্যাখ্যা করে দিতে পারবে। তো হচ্ছে যে প্রথমত আমরা এখানে দিয়েছি হচ্ছে যে অতীতে বাংলা অঞ্চলের জীবন ও জীবিকা, এরপরে এখানে দিয়েছি হচ্ছে যে বর্তমানে আমার সহপাঠীর এলাকার মানুষের জীবন ও জীবিকা। এখানে আমরা দিয়েছি হচ্ছে যে প্রাকৃতিক ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, গঙ্গা, ব্রহ্মপুত্র ও মেঘনা নদীর অববাহিকা, উর্বর ভূমি। আর হচ্ছে যে বর্তমানে সহপাঠীর এলাকার এই জায়গাটায় আমরা দিয়েছি হচ্ছে যে সমতল ভূমি, নদী, তীরবর্তী অঞ্চল, খাল ও নদী। এরপর হচ্ছে যে জীবিকা, জীবিকা হচ্ছে যে অতীতে জীবিকা ছিল হচ্ছে যে কৃষি, মাছ ধরা, নৌকা বানানো, তারপর হচ্ছে যে তাঁত শিল্প। আর হচ্ছে যে বর্তমানে তোমার সহপাঠীর এলাকার হচ্ছে যে কৃষি, কৃষি আছে, এরপর হচ্ছে মাছ ধরা আছে, আর হচ্ছে ছোটোখাটো ব্যবসা আছে। এরপরে তুমি চাইলে এখানে চাকরিও দিতে পারো। এরপর হচ্ছে যে জীবনযাত্রা, জীবনযাত্রা হচ্ছে যে অতীতে ছিল গ্রামীণ জীবনযাত্রা, গোষ্ঠীগত সমাজ ব্যবস্থা, আর বর্তমানে হচ্ছে কি আধুনিক জীবনযাত্রার সাথে কিছু গ্রামীণ প্রভাব। এরপর হচ্ছে যে সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট। তো সামাজিক প্রেক্ষাপট কী ছিল অতীতে বাংলা অঞ্চলের জীবন জীবিকার মধ্যে সামাজিক প্রেক্ষাপটটা কী ছিল? পল্লীগীতি, লোকনৃত্য, তারপর হচ্ছে ধর্মীয় উৎসব, আর হচ্ছে তোমার বন্ধুর এই যে তোমার সহপাঠীর এলাকার বর্তমান অবস্থায় হচ্ছে যে বাঙালি সংস্কৃতি, তারপর হচ্ছে স্থানীয় উৎসব, এরপরে হচ্ছে ধর্মীয় বিভিন্ন উৎসব। আচ্ছা, এরপরে হচ্ছে যে আমরা চলে যাব ক্ষয়ের আনসারে। এই যে ক্ষয়ের আনসারের মধ্যেও তোমাদেরকে এখানে বলা হয়েছে যে একটা চক, চকের আলোকে হচ্ছে যে তোমার খাতায় লিখে এটার উত্তর লিখতে হবে। তো এটা হচ্ছে যে আমরা একটি চকের আলোকে তোমাদের জন্য সাজিয়েছি। তো ক্ষয়ের উত্তরটি হচ্ছে যে এইটা বিভিন্ন ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য ও মানুষের জীবন ও জীবিকা। বিভিন্ন ভূপ্রাকৃতিক অবস্থায় হচ্ছে যে মানুষের জীবন ও জীবিকা হচ্ছে যে পরিবর্তন হয়। যেমন হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে এখানে আমরা দিয়েছি ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য, তারপরে হচ্ছে যে মানুষ মানুষের জীবন ও জীবিকা। তো এখানে দিয়েছি আমরা নদী তীরবর্তী অঞ্চল, এখানে দিয়েছি মাছ ধরা, নদী তীরবর্তী অঞ্চলে মানুষের জীবন ও জীবিকা তারা কি দিয়ে ইয়ে করে, সেটা হচ্ছে মাছ ধরে তারা, তারপরে নৌকা চালানো, এরপর হচ্ছে নদীভিত্তিক কৃষি। এরপরে পাহাড়ি এলাকা, পাহাড়ি এলাকার মানুষের জীবন ও জীবিকা কীভাবে তারা জীবিকা নির্বাহ করে, সেটা হচ্ছে তারা জুম চাষ করে, জুম ফসলের সংগ্রহ করে, তারপর হচ্ছে বনজ সম্পদ সংগ্রহ ইত্যাদি। এরপর হচ্ছে উপকূলীয় অঞ্চল, উপকূলীয় অঞ্চলে মানুষ কি করে, লবণ চাষ, মাছ চাষ, খেয়া নৌকা চালানো ইত্যাদি। এরপর হচ্ছে সমতল ভূমি, সমতল ভূমির মানুষ কি করে, ধান চাষ, গম চাষ, সবজি চাষ ইত্যাদি। এরপরে হচ্ছে যে উঁচু জমি বা টিলা, টিলা এই এই সমস্ত জায়গার মানুষেরা কি করে, ফলের বাগান করে, সবজি চাষ করে, তারপর হচ্ছে পশুপালন করে। সো ডিয়ার স্টুডেন্টস, এটি ছিল হচ্ছে তোমাদের কাজ দুইয়ের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা নিয়ে আসবো কাজ তিন তোমাদের জন্য, ততক্ষণে আমাদের সঙ্গে থাকবে। অসংখ্য ধন্যবাদ তোমাদের। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নের কাজ তিনের সমাধান। তো তোমাদের প্রশ্নে বলা হয়েছে যে এখানে যে কাজ তিনটি দিয়েছে হচ্ছে যে হেডিং দিয়েছে দায়িত্বশীল ভূমিকায় আমি, আর হচ্ছে যে তিনটি কাজ দিয়েছে ক, খ, তারপরে গ। গ এর মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে পাঁচটি কাজ দিয়েছে আমাদেরকে, এই পাঁচটি কাজও আমাদেরকে সলভ করতে হবে এই গ এর মধ্যে। সো প্রিয় বন্ধুরা, প্রথম যেই কটি ছিল, ক হচ্ছে যে আত্ম প্রতিফলন, তিনের ক হচ্ছে যে আত্মপ্রতিফলন। এখানে আমরা এইভাবে সাজিয়েছি বিভিন্ন আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে। তা হলো প্রথমত হচ্ছে যে শ্রদ্ধাশীল হওয়া, সকলের সাথে শ্রদ্ধাশীল আচরণ করা আমাদের কর্তব্য। তাদের ধর্ম, জাতি, বর্ণ, লিঙ্গ, পেশা, ভাষা ও সংস্কৃতি ইত্যাদির প্রতি শ্রদ্ধাশীল হতে হবে। এরপরে দুই নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে সহানুভূতিশীল হওয়া, অন্যের আবেগ বুঝতে এবং তাদের প্রতি সহানুভূতিশীল হতে হবে, তাদের দৃষ্টিভঙ্গি থেকে বিষয়গুলো দেখার চেষ্টা করতে হবে। এরপরে তিন নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে সহযোগিতা, সকলের সাথে সহযোগিতামূলক মনোভাব বজায় রাখতে হবে। এরপরে হচ্ছে তোমাদের প্রশ্নে খ নম্বরে দিয়েছে হচ্ছে যে দল গঠন ও আলোচনা। এরপরে বলা হয়েছে যে এখানে মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় নির্ধারণ করব, করণীয় নির্ধারণ করতে হবে। তো খ নাম্বার হচ্ছে যে দল গঠন ও আলোচনা, আর হচ্ছে করণীয়টা আমরা এভাবে দিয়েছি সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য করণীয় নির্ধারণ। তো এক নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে সকলের প্রতি আচরণ, উত্তম আচরণ করা। দুই নম্বরে আমরা দিয়েছি হচ্ছে যে সমাজে বসবাসরত সকল মানুষের প্রতি শ্রদ্ধাশীল হওয়া। তিন নম্বরে দিয়েছি হচ্ছে যে অন্যের আবেগ ও অনুভূতির প্রতি সহানুভূতিশীল হওয়া। এরপরে তোমাদের প্রশ্ন বলা হয়েছে তিন নম্বর একটি প্রতিবেদন লেখা, একটা প্রতিবেদন লিখতে হবে। প্রতিবেদনের মধ্যে কি কি জিনিস উল্লেখ রাখতে হবে সেটা হচ্ছে যে এখানে পাঁচটি পয়েন্টের আলোকে তারা বুঝিয়ে দিয়েছে।
তো আমরা হচ্ছে যে প্রথম পয়েন্ট ছিল হচ্ছে যে প্রতিবেদনের বিষয়। তো আমরা হচ্ছে যে প্রতিবেদন লেখক গ প্রতিবেদন দায়িত্বশীলের ভূমিকায় আমি, আর প্রতিবেদনের বিষয় হচ্ছে যে এই প্রতিবেদনের মূল বিষয় হলো সমাজের বিভিন্ন আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার দায়িত্বশীল ভূমিকা পালন করা। আচ্ছা, এরপরে হচ্ছে যে দুই নম্বরে দুই নম্বরে যেটি বলা হয়েছে যে সমাজের নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমি কি করতে পারি তার তালিকা তৈরি করব। এটা আমরা দিয়েছি হচ্ছে যে এই যে দুই নম্বর, সমাজের নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে থাকার জন্য আমি কি করতে পারি তার তালিকা। এক নম্বরে হচ্ছে যে ক নম্বরে আমরা দিয়েছি বিভিন্ন সংস্কৃতি ও ধর্মের প্রতি সম্মান প্রদর্শন করা। খ নম্বরে দিয়েছি হচ্ছে যে সামাজিক অনুষ্ঠানে সক্রিয়ভাবে অংশগ্রহণ করা। গ নম্বরে দিয়েছি হচ্ছে যে বৈষম্য ও বিভাজন দূর করার জন্য সচেতনতা বৃদ্ধি করা। আর ঘ নম্বরে দিয়েছে হচ্ছে যে সহানুভূতি ও সহমর্মিতা প্রদর্শন করা। আর ও নম্বরে দিয়েছে হচ্ছে যে অন্যের কষ্ট শুনে সমাধান করার চেষ্টা করা। এরপর হচ্ছে তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে যে আমি কি করতে পারি তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখব। এরপর হচ্ছে যে আমরা এই তালিকা থেকে একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখব। তো তালিকা থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা হলো, আমরা কাজ নিয়েছি হচ্ছে যে এইটা যে গ নাম্বারটা, যে বৈষম্য বিভাজন দূর করার জন্য সচেতনতা বৃদ্ধি করা। এটা কিভাবে করব, এটা কিভাবে বাস্তবায়ন করব সেটা হচ্ছে ক নাম্বার, আমি একটি কর্মশালার আয়োজন করব যেখানে বৈষম্যের নেতিবাচক প্রভাব এবং তা দূর করার পদ্ধতি সম্পর্কে আলোচনা করা হবে। এরপরে খ নাম্বার, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সামাজিক বৈষম্যের বিরোধী বার্তা সকলের কাছে ছড়িয়ে দেব। এরপরে হচ্ছে যে তোমাদের হচ্ছে চার নম্বরে যেটি বলা হয়েছে সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তার তালিকা তৈরি করব। তো এটা আমরা দিয়েছি এভাবে যে চার নম্বরটা, সমাজে নানা রকম আত্মপরিচয়ের মানুষের সাথে মিলেমিশে থাকার জন্য আমরা সবাই একসাথে কি করতে পারি তার তালিকা হচ্ছে যে ক নম্বরে আমরা দিয়েছি পারস্পরিক সম্মান ও সহানুভূতি প্রকাশ করা। তারপর খ নম্বরে দিয়েছে বৈষম্য ও বিদ্বেষমূলক কর্মকাণ্ডের বিরুদ্ধে একসাথে প্রতিবাদ করা। গ নম্বরে দিয়েছে আমরা যৌথ সামাজিক কর্মসূচির আয়োজন করা। ঘ নম্বরে দিয়েছে একে অপরের সমস্যাগুলো সমাধানের জন্য সহায়তা করা। এরপর হচ্ছে তোমাদের পাঁচ নম্বরে যেটি বলা হয়েছে আমরা সবাই একসাথে কি করতে পারি তার তালিকা যাই থেকে যে কোনো একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা লিখব। তো এটা হচ্ছে যে আমরা উত্তরটা এভাবে দিয়েছি, আমরা সবাই একসাথে করতে পারি তালিকা থেকে একটি কাজ কিভাবে বাস্তবায়ন করব তা হলো, কাজ নিয়েছি হচ্ছে যে আমরা এটা গ নাম্বারটা যে যৌথ সামাজিক কর্মসূচির আয়োজন। তো বাস্তবায়ন কিভাবে করব এটা হচ্ছে যে একটি স্থানীয় কমিউনিটি সেন্টারে সভা করে সকল সম্প্রদায়ের প্রতিনিধিদের সাথে আলোচনা করব এবং তাদের মতামত নিব। এরপরে খ নাম্বারে হচ্ছে যে কর্মসূচি পরিকল্পনা করব, যেমন শিক্ষামূলক কর্মশালা ও হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি। এরপরে হচ্ছে গ নাম্বার, পরিকল্পনা অনুযায়ী কর্মসূচি বাস্তবায়ন করব এবং পরবর্তী পদক্ষেপের জন্য অগ্রিম প্রস্তুতি নিব। সো ডিয়ার স্টুডেন্টস, এটি ছিল হচ্ছে যে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রশ্নের কাজ তিনের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।